পাঁশকুড়ার গড় পুরুষোত্তমপুরে নিচু এলাকা থেকে জলে আটকে যাওয়া বাড়ি থেকে মানুষজনকে উদ্ধার করছে এনডিএ আর এফএ টিম এবং জেলা পুলিশ। দুটি বোটে করে বারে বারে মানুষজন নিয়ে আসা দীর্ঘ সময় লাগছে, ফলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে। ঘটনাস্থলে উপস্থিত ছিল পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার নিখিল আগরওয়াল এবং তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজাল এবরার সহ পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে এলাকার মানুষদের বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় অতিরিক্ত জেলা পুলিশ সুপার। ভাঙড়ে ইডি হানা দেওয়ায় রাইস মিলের সরকারি জমি দখলমুক্ত করল প্রশাসনের আধিকারিকরা। গত মাসেই ভাঙড়ের দুটি রাইস মিলে হানা দিয়েছিল ইডির আধিকারিকরা। আর সেই রাইস মিলটি তৈরির সময় প্রায় 1 বিঘা সরকারি জমি জবরদখল করে তৈরি হয়েছিল বলে অভিযোগ। আর এই জবরদখল করতেই সাহায্য করেছিলেন সেই সময়কার দাপুটে তৃণমূল নেতা কাইজার আহমেদ। এমনই অভিযোগ তুললেন বর্তমানের ভাঙড় 1 নম্বর পঞ্চায়েত সমিতির বনু এবং ভূমির কর্মাধ্যক্ষ এহসান মোল্লা। বিগত 7 মাস আগে এই জমির বিরুদ্ধে ভাঙড় 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা মণ্ডল দখলমুক্ত করতে বিএলআরও অফিসে অভিযোগ দায়ের করেছিলেন। বুধবার বিকালে প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে পঞ্চায়েত সমিতির আধিকারিকরা জমি মাপার কাজ করে। জমি চিহ্নিতকরণ করার পর জমিটি প্রশাসনের পক্ষ থেকে আপাতত দখল করা হয়। যদিও এই ঘটনায় কাইজার আহমেদের বিরুদ্ধেই অভিযোগের আঙুল তুলেছেন বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিকরা। সরাসরি সংবাদ মাধ্যমের সামনে কথা না বললেও কাইজার আহমেদের দাবি, আমাকে মিথ্যা দোষারোপ করার জন্য এগুলো করা হচ্ছে, এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। প্রতিহিংসার রাজনীতি করছে বর্তমান পঞ্চায়েত সমিতির আধিকারিকরা। কারখানার কর্তৃপক্ষের দাবি, বর্তমানে এই রাইস মিলের মালিকরা ইডি আধিকারিকদেরকে জেলবন্দি রয়েছে, ফলে এই বিষয় নিয়ে কেউ মুখ খুলতে চাননি। r g kar কাণ্ড নিয়ে উত্তাল গোটা দেশ। নির্যাতিতার বিচারের দাবিতে চলছে বিক্ষোভ। ইতিমধ্যেই নির্যাতন এবং খুন মামলায় গ্রেফতার হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আর এবার আরজিকরের ধর্ষণ এবং খুনের ঘটনার দিন 9 তারিখ সল্টলেকের একটি গেস্ট হাউসে উঠেছিল আসিস নামে এক ব্যক্তি। সিবিআই সূত্রে খবর, আরজিকরের ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে এই ব্যক্তি। প্রাথমিক তদন্তে এমনই তথ্য উঠে এসেছে সিবিআই এর কাছে। আর সেই কারণেই হোটেল কর্তৃপক্ষকে আজ সমস্ত নথি নিয়ে ডেকে পাঠানো হয়। হোটেলের এক কর্মচারী সিবিআই দপ্তরে এসে পৌঁছয় রেজিস্টার খাতা সহ বেশ কিছু নথি নিয়ে। গণতান্ত্রিক পদ্ধতিতে অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি এবং রেসিডেন্টস ডক্টর অ্যাসোসিয়েশনের দাবিতে মালদার মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারেরা এমএসভিপির এবং প্রিন্সিপালের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। 1 ঘন্টা ধরে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল তাদের। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল এতদিন ধরে তৃণমূল পরিচালিত রাজনৈতিক নেতাদের যতক্ষণ না স্বচ্ছ অরাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ তৈরি হচ্ছে ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে।